ইদানিং বাবুর শরীরটা অসুস্থ থায়, সেইভাবে ভিডিও পোস্ট করা হয় না। নিজের শরীরটাও অনেক অসুস্থ। তারপর আজকে বিশ্বকর্মা পূজা, পূজার সব আয়োজন করছি। এই তো হরিদাস পাল রেডি হইতে আছে, এখন দুইজনে মিলগেই পূজা করব। কইতে গেলে হরিদাস পাল দিনের বেশিরভাগ সময়ই মোটর সাইকেলের পার থাকে। ঘরে পূজা দেওয়ার পর এরপর যাইয়া মোটর সাইকেলের ওই জায়গা পূজা দেবে। সকালের তো আমাগো দুইজনার কেউরই মন ভালো নাই, কারণ বাবু প্রচণ্ড অসুস্থ, বমি, এরপর পেটে সমস্যা হইছে। পূজা দেওয়ার পরে সাথে সাথে বাবুরে ডাক্তারের কাছে নিয়ে গেছি। বলছে বেশি যদি খারাপ হয় অবস্থা তাইলে হাসপাতালে ভর্তি করতে। বাবুরে বাড়ি আনার পর ওষুধ খাওয়াইছি, এখন বাবু ঘুমাইছে। আর ডাক্তারে কইছে যদি ঘুমায় তাইলে না ডাকতে, ভালো মতো যদি ঘুমটা হয় তাইলে পেটের সমস্যা অর্ধেকই কমে যাবে। সবাই বাবুর লেগে একটু আশীর্বাদ করবেন যাতে বাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটা বাচ্চা একটা ঘরের খুশি, একটা ঘরের আনন্দ, আর সেই বাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না।